নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মশলাদার কাজু বিস্কুট। নর্মাল কাজু বিস্কুটের থেকে কিন্তু এই মশলাদার কাজু বিস্কুটটা খেতে ভীষণ ভালো লাগে, চায়ের সঙ্গে বিশেষ করে খেতে বেশি ভালো লাগে। একটা স্পেশাল মশলার কারণে এই বিস্কুটের স্বাদটা দারুণ হয় আর একদম খাস্তা তৈরি হবে। অনেক দিন পর্যন্ত এভাবে রেখে দেবেন, দেখবেন একইভাবে খাস্তা থেকে যাবে। আজকের রেসিপি কিভাবে তৈরি করছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো আজকের এই মশলাদার কাজু বিস্কিট তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম এক বাটি পরিমাণে ময়দা। আপনারা ময়দাটা বেশি কম করে নিয়ে নিতে পারেন, যেমন পরিমাণে বিস্কুট তৈরি করবেন। স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিলি ফ্লেক্স। আর আজকে যে স্পেশাল মশলার কথা বলেছিলাম সেটা হচ্ছে ম্যাগি মশলা। অবশ্যই দেবেন, এক প্যাকেট পরিমাণে ম্যাগি মশলা এখানে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। তো এখানে কিন্তু ম্যাগি মশলাটা অবশ্যই দেবেন, এটার কারণে এই বিস্কুটের টেস্টটা দারুণ হয়। এবার দেখুন সমস্ত কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল 3 চামচ পরিমাণে। এক বাটি ময়দার জন্য 3 চামচ তেল দিতে হবে। যেহেতু এখানে বিস্কিটগুলো খাস্তা তৈরি হবে তাই অবশ্যই কিন্তু তেলের পরিমাণটা 3 চামচ মতো দিয়ে দেবেন এক বাটি ময়দার জন্য। এবার খুব সুন্দর করে ময়াম করে নিচ্ছি। একটু সময় ধরে ময়ামটা করবেন, তাহলে বিস্কুটগুলো খাস্তা হবে খুব সুন্দর। তো কিছুক্ষণ দেখুন ময়াম করে নিলাম। এখন কিন্তু ময়দাটা একটু ভেজা ভেজা হয়ে গিয়েছে দেখুন আগে থেকে, আর এরকম একটা দলা পাকিয়ে আসছে এভাবে মুঠো করলে তখনই বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক হয়েছে। সেই পর্যায়ে এখানে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। তবে ময়দা কিন্তু একদমই নরম করে মাখা যাবে না, এখানে শক্ত করে ময়দা মেখে নিতে হবে। হাতের তালুর সাহায্যে একটু ঠেসেও মেখে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তো এখানে কিন্তু ময়দাটা মাখা হয়ে গিয়েছে। ম্যাগি মশলা দেওয়ার কারণে ময়দার কালারটা একটু চেঞ্জ দেখাবে। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট মতো রেস্টে রাখলে দেখবেন যতটা শক্ত মাখা হবে ময়দাটা প্রথমে, তার থেকে অনেকটা সফট হয়ে যাবে। দেখুন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে মতো বেকিং সোডা। এটা আপনারা নাও দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল, তবে দিলে বিস্কুটগুলো একটু ফুলকো তৈরি হবে, একটু মচমচে তৈরি হবে, তার জন্যই দেয়া। আর বেকিং সোডাটা এই সময় দিলেই বেশি ভালো হবে, তবে কাজটা খুব সুন্দর হবে। তো দেখুন বেকিং সোডা দেওয়ার পরে আমি ভালোভাবে একটু মেখে নিলাম। এবার এর থেকে আমি কাজু বিস্কুট তৈরি করব। বেলন চাটুর মধ্যে একটু শুকনো ময়দাও ছড়িয়ে দিলাম। এবার এটা প্রথমে আমি মোটা করে একটু বেলে নেব। কাজু বিস্কুট দেখবেন একটু মোটা হয়, সেইভাবে প্রথমে রুটিটাকে একটু মোটা মোটা করে বেলে নিতে হবে। তো এখানে দেখুন রুটিটা আমি ঠিক এরকম মোটা রেখেছি। এবার কাজু বিস্কুটগুলো কেটে নেব একটা গ্লাসের সাহায্যে, ধারালো একটা গ্লাস নিতে হবে। এবার দেখুন প্রথমে এরকম একটু কেটে দিলাম, কারণ প্রথমে কিন্তু শেপটা একদমই ভালো আসবে না। তো কেটে দেওয়ার পরে এবার আমি কাজু বিস্কুটটা তৈরি করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর তৈরি হয়ে গেল। খুব সুন্দর দেখতে হয় এই কাজু বিস্কুটগুলো, বানানো একদমই সহজ। একটা গ্লাসের মাধ্যমে সুন্দরভাবে এই কাজু বিস্কুট তৈরি করে নিতে পারবেন। তো এই একইভাবে আমি সমস্ত কাজু বিস্কুটগুলো রেডি করে নিয়েছি।
এবার এই বিস্কুটগুলোকে ভেজে নেব। কাজু বিস্কুটগুলো ভাজার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। এখানে কিন্তু তেল হালকা গরম করতে হবে, তারপরে বিস্কুটগুলো দিতে হবে। একদম বেশি গরম তেলে বিস্কুট দেওয়া যাবে না। দেখুন একদম কিন্তু তেলটা হালকা গরম আছে, মানে হাত দিয়েও গরমটা সহ্য করা যাবে এরকম গরম তেলে আমি kaju biscuit দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরেই দেখবেন নিজে থেকেই এইভাবে টকবক করে বিস্কুটগুলো তেলের মধ্যে ফুটতে শুরু করবে। তবে গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত একই রেখে দেবেন, একটুও কিন্তু বাড়াবেন না। তো এইবার দেখুন উল্টে পাল্টে বিস্কুটগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত খাস্তা তৈরি হচ্ছে আর একটু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে এই বিস্কুটগুলো। তো মোটামুটি ভাজতে সময় লাগবে 10-15 মিনিট মতো। আর এই সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু বিস্কুটগুলো দেখবেন খাস্তা হবে আর অনেক দিন পর্যন্ত একইভাবে খাস্তা থেকে যাবে। তো মোটামুটি 10-15 মিনিট হয়ে গেল, বিস্কুটগুলো এখন কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এই মশলাদার কাজু বিস্কুটগুলো নামিয়ে ফেলবো। নর্মাল kaju biscuit তো অনেকেই তৈরি করেছেন, তবে এইভাবে একবার হলেও মশলাদার কাজু বিস্কুটটা তৈরি করে দেখবেন। একটা খাওয়ার পরে বারবার খেতেই থাকবেন, এতটা সুন্দর টেস্টি খেতে হয়। আর আমি বলবো প্রথমে বানানোর সময় কিন্তু অবশ্যই একটু বেশি করে বানাবেন, নয়তো কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে, এতটা টেস্টি হয় এই বিস্কুটগুলো খেতে। তো সমস্ত বিস্কুটগুলো আমি প্লেটের মধ্যে নেওয়ার পরে এখন দেখুন অল্প করে আবার একটু ম্যাগি মশলা আর কি ছড়িয়ে দিচ্ছি। এবার এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু একদম খাস্তা তৈরি হয়েছে। তো এই শেষে একটু ম্যাগি মশলা দিলে এটার টেস্টটা আরও সুন্দর লাগবে। এবার আপনাদেরকে দেখিয়ে দেবো বিস্কিটটা কেমন হয়েছে। দেখুন একদম খাস্তা হয়েছে দেখেই মনে হচ্ছে। তো এখন কিন্তু বেশ গরম আছে, তো ভাঙলেই বুঝতে পারবেন যে বিস্কিটটা কেমন খাস্তা হয়েছে। আর এই বিস্কুটগুলো যত ঠান্ডা হবে দেখবেন খাস্তা ভাবটা বেশি বেড়ে যাবে। আর এইভাবে আপনারা বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে পারেন মাস জুড়ে সংরক্ষণ করে, একইভাবে খাস্তা থাকবে। চায়ের সাথে খেতে তো ভীষণ ভালো লাগে। তো অবশ্যই বাড়িতে তৈরি করবেন এই পদ্ধতিতে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন একটা কমেন্ট করে। আর আজকের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।